আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশ ভালো আছেন। তো আপনাদের কাছকে দেখাবো যে এই একটা চর নদীর মাঝখানে, তো ওই মাঝখানে চরটির ভিতরে চায়না দুয়ারী জাল অথবা রিং জাল পাতা আছে। তো জেলে ভাইরা কইলো নাকি তাদের জালে অনেক পরিমাণে গুলশা ট্যাংরা মাছ ঢুকছে। তো বন্ধুরা, আমরা এখন এই জালটির কাছে যাব, যে দেখব যে কি পরিমাণে গুলশা ট্যাংরা মাছ ঢুকছে। ও বন্ধুরা, আমরা জালটির কাছে প্রায় চলে আসছি। তো দেখাবো তার জালে কি মাছ ঢুকেছে। তো ওই এক জেলে ভাই জালের কাছে গেছে, জাল সে জায়গা। তো বন্ধুরা,
ও ভাই, মাছ ঢুকছে, অনেক
অনেক মাছ ঢুকছে তার জালে, ওই যে দেখা যায়। ও বন্ধুরা, দেখাবো, তারা মাছ এখন দেখাবে। অনেক মাছ পড়েছে তাদের, সেই মাছ ঢুকছে এই জালটিতে। অনেক মাছ। বন্ধুরা দেখুন, টঙ্গি তারা মাছ জালের সাথে পেঁচাইছে, তা খুলতে আছে। দেখ, অনেক মাছ ঢুকছে, দেখি তারা অনেক মাছ জোয়ারের পানির সাথে উঠে আসলো, মানে গুলশা ট্যাংরা মাছগুলা। তো অনেক মাছ ঢুকেছে তার জালে। দেখুন কি রকম করে মাছ। ওরে সেরা মাছ। মাছ মারে দারুণ তো, একটু দেখি তো। ওয়াও, সেই মাছ পেয়ে পুরো হাসি দিয়েছে তারা। টেবিতে ঢালবো মাছ। অনেক মাছ জালে তার পাশে। ও বাইলা মাছ দেখুন বন্ধুরা, অনেক সুন্দর একটি বাইলা মাছ। তো এখন তারা ওই যে অপর পাশের টংটি উঠাবে, দেখাই আপনাদেরকে। এই টঙ্গিতে ভালোই আনছে, এই টঙ্গি মনে হয় আরো মাছ আনছে ভালো চরের ভিতরে। ও এটা এই টঙ্গি অনেক মাছ আনছে, এই টঙ্গিতে বেশি। তারা দুইজনই চাই উঠাইতেছে। দেখুন অনেক মাছ, অনেক বড় একটি গুলশা ট্যাংরা মাছ, মানে জালের সাথে পেঁচাই রয়েছে। দেখাই।
এই মাছগুলো উস্কাইবে এখন। ধরেন দুইজন দুই সাইড টঙ্গে। হ্যাঁ, টেরে টেরে। বন্ধুরা, অনেক মাছ, প্রায় 20 কেজির মতো মাছ দুই টঙ্গে আনছে। দেখতে থাকুন। দেখেন বন্ধুরা, চরের ভিতরে জোয়ারের পানির সাথে বেশি আসলো এই মাছগুলা। তারা এখন ঢালবে মাছগুলো। ও অনেক মাছ দেখুন বন্ধুরা একসাথে। তো বন্ধুরা, জালটি উঠানো শেষ। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।